Good morning and again welcome back to our daily blog. প্রত্যেক দিনে সকালটা শুরু হয় একটা যুদ্ধ দিয়ে, আর সেটা হচ্ছে অর্চিকে সকালে খাওয়ানো। তো আজকে আর আমার সেই যুদ্ধটা করা লাগেনি, কারণ আজকে যেহেতু শুভ্রার অফ ডে, তো ওই আজকে অর্চিকে খাইয়ে দিয়েছে। আর আমি আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই চলে এসেছি রান্নাঘরে। লাস্ট কয়েকদিন ধরে এত গরম পড়েছে যে দুপুরবেলা কোনোভাবেই রান্নাবান্না করা পসিবল হচ্ছে না, যার কারণে ভাবলাম আজকে সকাল সকালই রান্নাটা কমপ্লিট করে ফেলি। আর রান্না হয়ে গেলে তো একটা বড় কাজ এমনিতেই হয়ে যায় না। রান্না করতে করতে পুরো ঘেমে স্নান করে গিয়েছি। আর এদিকে আমি বানিয়ে নিলাম একটুখানি কাঁচা আমের জুস। এখন আরাম করে বসে জুসটা খেয়ে এখন যাব হচ্ছে স্নান করতে। তো রুমে এসে দেখি আমার মেয়ে পুরো ঘরের কাজে লেগে পড়েছে। এরকম একটা কাজের লোক যদি কারোর বাসায় থাকে তাহলে তার আর জীবনে কোনো চিন্তা নেই। একা একা গান শুনছে আর এদিকে ঘরবাড়ি সব পরিষ্কার করে ফেলছে।
আমাকে একটু দেবে? দেবে না? মামাকে একটু দেবে না? বাহ, তুমি আমাকে দেবে? দেবে না, দেবে না। তো তুমি একা খাবে? একা খাবে তুমি? আমাকে
স্নান শেষ করে এসে আমি এদিকে অর্চির খাবারটাও দিয়ে দিলাম। আর যেদিন বাসায় হচ্ছে চিকেন হয়, ও আর কোনো কিছু খেতে চায় না, ভাতও খেতে চায় না, তো ওর জন্য আমি শুধু চিকেনটাই ওকে খেতে দিয়েছি। ও যেভাবে খেতে চায় আমি ওকে সবসময় সেভাবেই খাবার দেওয়ার চেষ্টা করি।
কি হয়েছে? কি হলো? হাসি কেন? হাসি কেন? কি হলো? হ্যাঁ, ও ও ও ও।
যেটুকু খাবার খেয়েছে সেটুকু তো এবার বার্ন করতে হবে। তো খাওয়া দাওয়া শেষ করে একটু নাচানাচি করে নিল। আর এখন চলে এসেছে ড্রয়িং করার জন্য। ড্রয়িং তো করতে পারে না, ওই আর কি হিজিবিজি হিজিবিজি এগুলোই আঁকতে থাকে। আর এই যে বিকালের দিকে আমরা সবাই একটু রেডি হয়েছি, এখন যাবো হচ্ছে নাইস আপুদের বাসায়। অনেকদিন নাইস আপুর সাথে দেখা করা হয় না, তো আজকে যেহেতু একটু ফ্রি ছিলাম ভাবলাম আজকে এই সুযোগে একটু দেখা করে আসি। আর এই যে নাইস আপুদের বাসায় আসলে শুধু খেতেই থাকি আর খেতেই থাকি। নাইস আপু আর ভাইয়া হচ্ছে একটার পর একটা খাবার আনতে থাকে আর আমরা খালি দুজন বসে খেতে থাকি। মাঝে মাঝে না এরকম মুখের সামনে কেউ খাবার এনে ধরলে বেশ ভালোই লাগে। আমি না অনেক অলস, নিজের জন্য না নিজে কিছু বানিয়ে খাই না। নিতান্তই জীবন বাঁচানোর জন্য যতটুকু রান্না করা দরকার ঠিক ততটুকুই রান্না করি, আর বাদ বাকিটা বাইরে থেকে কিনে খাই। রান্না যে করতে পারি না সেটা না, রান্না ঠিকই করতে পারি, কিন্তু আসলে ইচ্ছেটা করে না। তো যাই হোক, এই ছিল আজকে ছোট্ট একটা daily vlog. আশা করি তোমাদের সবার অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। বাই।